শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মেন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। আজ হলো মঙ্গলবার, আর আজকে থেকে আমার ছেলে মেয়ের স্কুল চালু হচ্ছে। তা দেখলেন তো সকালে টিফিন বানিয়ে নিলাম, আর এখন রূপুকে রেডি করে যাচ্ছি এবার স্কুলে দিতে। এই যে রূপু এখন রেডি হয়ে গেছে, আজ ওর নতুন ক্লাস, ও উঠলো আপার কেজিতে। এই জুতোটা বারবার খুলে ফেলছে, খুলছো কেন? আরেকবার পরো। চলুন জুতোটা বেঁধে দিয়ে আসি স্কুলে, তারপর কথা বলছি।
তো এবার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে বাসি পাট সেরে, স্নান হয়নি, যত রকমের এদিকের কাজ, টিফিন ফিফিন বানিয়ে রেডি করে আজকে থেকে আবার সেই নতুন চাকরি শুরু হয়ে গেল। বেশ কদিন মিস করছিলাম, খাটুনি যেমন ছিল না, চাপ কম ছিল, তেমনি ভালোও লাগছিল না। এই কাজগুলোর মধ্যেই তো বেঁচে থাকা। তো দেখুন, যেহেতু অনেক দিন পর রূপু স্কুলে যাচ্ছে, প্রায় 15-16 দিন পর, তোর মনটা ছটফট করছে। সকাল থেকে উঠে খালি বলছে কখন যাবে আর কখন যাবে। অনেকক্ষণ উঠে পড়েছে। আর এখন যেহেতু সকালবেলা উঠে ভাত খেয়ে যাচ্ছে একটুখানি করে, ও তো রাতে ঘুমায়ই না গরমকালে, শীতে যাও বা ঘুমায়, রাতে একদম ঘুমায় না। তো খুব ওর মনটা আজকে ছটফট করছে। আর এই প্রথম দিন এই স্কুলে দেখুন কি সুন্দর করে স্কুলটাকে সাজায়, যে মাম্মাম যাচ্ছে, দেখুন কতগুলো জোকার থাকবে, টিয়া পাখি সাজে, ডোরেমন সাজে, এগুলো করে। প্রত্যেক বছরই প্রথম দিনটাতে স্কুলে সাজায়। কিছুক্ষণ পরে এইখানেই আবার প্রচুর ভিড় হয়ে যাবে, কারণ আজকে তো এখন স্কুল টাইমে এলকেজি ইউকেজিরা যাচ্ছে, কিন্তু 9টার সময় নার্সারিরা আসবে, নার্সারির বাচ্চারা যে নতুন আসবে তাদেরকে নিয়ে খুব হৈ হৈ হয়। প্রথম দিনটাতে খুব মজা হয়। তো ওকে স্কুলে দিয়ে এসে বাবানকে এখন হেলদিংটা গুলে দিয়ে দিচ্ছি, কারণ ও এখন পড়তে বসবে হেলদিংটা খেয়ে। আজকে সকালে ওর পড়া নেই, ওরও পড়া চালু হয়ে গেছে, কিন্তু সেটা বুধবার আছে, শুক্রবার আছে এরকম, আর বাদ বাকি দিন সন্ধেবেলা। তা আজকে যেহেতু নিরামিষ, তো ওরা কী রান্না করব, মুগের ডাল, পনির, এই তো আছে বাঙালির, নয় একটু পোস্ত নয় একটু পনির। আর যেহেতু পোস্তটা বেশি বাবান পছন্দ করে, কিন্তু পনিরটা বাবান রূপু দুজনেই পছন্দ করে, ওই জন্য বেশি পনিরটাই হয়। আর একটু দেখলাম যে বেগুন একটু অল্প আছে, কুমড়ো একটু অল্প আছে, ওগুলো একটু ভাজা করে নিচ্ছি। ভাজা তোলা খেতে আমার বর খুবই মানা করে, আর আমি আবার ভাতের পাতে ডাল তরকারি না হলেও চলবে, একটু ভাজা, একটু আলু ভাতে, একটু ঘি, এইসব হলেই আমার ভাত খাওয়া হয়ে যায়। তাই এমনি আমি একটু ভাজা করে নিলাম, মানে ভাজাটা প্রচণ্ড ভালোবাসি আর কি। আর এখানে মুগের ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। দেখুন ডালের মধ্যেই আলুগুলো দিয়ে সেদ্ধ করি, আমি কখনোই ভাতে আলু দিয়ে সেদ্ধ করি না, আমার ভাতে আলু কিছুতেই সেদ্ধ হতে চায় না, ভাত তাড়াতাড়ি হয়ে যায় আর আলুগুলো শক্ত থেকে যায়, ওই জন্য বরাবরই ডালেই আলু ফেলে দিই। কখনও সেটা মাখি গোল গোল করে, আবার কখনও মাখি না, ওরা আমি খেয়ে নিই। এই যে ডালটা হয়ে গেল।
আর এখন চলে এলাম তরকারিটা করতে। একটু ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিচ্ছি নিরামিষ তরকারিতে। অন্য সময় হলে একটু কাজু বাটা দিই, কিন্তু যখন লোকজন আসে, কিন্তু এখন যেহেতু নিজেরা ঘরে খাবো আর ওসব করবো না। আর এই যে ঢেলে রেখে জিনিসটা দিতে আমার খুবই সুবিধা হচ্ছে দেখছি। এতদিন ক্যামেরা করতাম, বাঁ হাতে আমার ফোন থাকে আর ডান হাতে ওই প্যাঁচ খুলে তারপরে নুন হলুদ বার করতে অসুবিধে হতো, বারবার ক্যামেরাটা বন্ধ করতে হতো। কিন্তু আজকে বেশ দেখছি তৃপ্তি পাচ্ছি, কেননা ওগুলো আর খুলতে হচ্ছে না প্যাঁচ, জাস্ট ওপর থেকে ঢাকনাটা তুলে নিচ্ছি, আর ক্যামেরাও বন্ধ করতে হচ্ছে না, আর নোংরাও বেশি হচ্ছে না জায়গাটা, বেশ একটা ভালো হয়েছে, ভালো লাগছে। আর এদিকে আবার গোলা রুটিটা সকালে যতগুলো করেছিলাম, কারণ এগুলো তো একটু ঠান্ডা, এগুলো অত ভালো লাগে না, যদিও বাবান যখন খাবে ঠান্ডা হয়েই যাবে, তাও আবার এখন দুটো করে দিলাম।
তো দেখুন এখন আবার চান টান করে রেডি হয়ে নিলাম। তখন তো এসেই রান্না করতে লেগেছিলাম, স্নানটা করতে পারিনি। আজকে ওর বাবা জল দিয়ে দিয়েছে ঠাকুরকে। কোন দিকে যাবো এই হয় স্কুল চালু হলে, তো যা দিয়েছে এই যে বাবানও রেডি, নতুন স্কুল নতুন ক্লাস, আজ থেকে চলুন ওকেও দিয়ে আসি আর রূপকে নিয়ে আসি, তারপর কী করি দেখো।
তো বছরের প্রথম দিন ছেলেকে দিয়ে চলে এলাম, মেয়েকে নিয়ে চলে এলাম। দুজন, আমার ছেলে একদমই আসতে চায় না, আমি ওকে জোর করে বলি আয় না বাবা, কী হবে একটুখানি, তোকে তো কথা বলতে বলছি না, কথা তো বলবেই না, এই একটু হাসবে মুচকে ব্যাস। আর এই যে স্নান সেরে জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছিলাম, তা তোমার তখন আর মেলা হয়নি, আমি জানি এসে মেলবো। ওই বললাম না, এই এক নতুন চাকরি শুরু হলো, মানে এখন দৌড়াদৌড়ি করব খালি। আর আজকে তো সেই রকমের দৌড়াদৌড়ি, কারণ আজকে বাবানের বাইরে পড়া আছে। এবারে ওকে বিকেলবেলা নিয়ে এসে একটুখানি জানি ছাদ থেকে জামা কাপড় তুলে আবার যাব পড়াতে দিতে, কিন্তু আজকে আবার রূপুর ডাক্তারও দেখানো আছে। মানে ভেবেছিলাম যে ডাক্তারটা দুদিন বাদেই দেখাবো, কিন্তু ও না রোজ রাত হলেই খালি বলে মা পেটটা লাগে, মা পেটটা লাগে। তো বললাম না দেখিয়েই নিই। তো কৃমির ওষুধ খাইয়েছি, পিছন চুলকাই বলে, তো কৃমির ওষুধ দিয়েছি, কিন্তু দেখছি যে ওষুধটা এখন কাজ হচ্ছে না। তারপর ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, বললো পারলে একবার দেখিয়ে নিন। তাই জন্য আজ একবার ভাবছি ওকে চেক আপও করিয়ে নেবো। আর এদিকে দেখুন সকালে বরের পুজো করা হয়ে গেছে, এসে দেখেও নি গাছে ফুল ফুটেছে, জবা ফুল একটা ফুটেছিল, আরও যে একটা জবা ফুলের কুড়ি আছে, এখানে বেল ফুলের কুড়ি, তারপর এখানে স্থলপদ্মের কুড়ি, এগুলো আবার কাল ফুটবে।
তো বন্ধুরা ছাদ থেকে জামা কাপড় মেলে চলে এলাম, এখন ভাত বেড়ে নিয়েছি, রূপুকে খাইয়ে দেবো। এই যে এখানে বসে বসে ও দুষ্টুমি করছে, যে বাবারে
এই যে আছে ওটা। খাবে তো? এই যে ভাত দেখুন এনেছি, ওই ভাত, ডাল, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ, পনির আলুর তরকারি, ব্যাস। এখন মেয়েকে খাইয়ে দিই, দিয়ে আমি দুটো তারপরে খেয়ে আর পরে আসছি। হ্যাঁ,
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন এখন বিকেলবেলা চলে এসেছি, ডাক্তারখানায় বসে আছি, নাম পেরিয়ে গেছে। কেননা বাবানকে নিয়ে, বাবানকে তাও ওর 5টায় ছুটি, ডাক্তারেরও 5টায় টাইম। তা কী করবো, দুদিকে ম্যানেজ দেওয়া যাবে না। বাবানকে চিঠি লিখিয়ে 4:30-এর সময় বার করা হয়েছে স্কুল থেকে। এসে দেখি আমাদের নাম বেরিয়ে চলে গেছে, 7 নম্বরে নাম ছিল। আবার ডাক্তারবাবু দুজনের পর দেখলেন। তো ডাক্তারটা পেয়েছি এটাই অনেক, সে নাম বেরিয়ে যাক। আর এই যে ওর বাপি এখন ওষুধ নিচ্ছে, আমি এখন বাইরে দাঁড়িয়ে। দোকানটা দেখছি পরিবর্তন হয়ে গেছে, আগে অন্যরকম ছিল, মানে এইখানটা আমরা ডাক্তারখানা আসি না।
তো ডাক্তার দেখতে চলে এলাম বন্ধুরা। এখন মেয়েকে একটু বললাম বস, খেতে দেবো, ওষুধ দিয়েছি একটা, এই যে দুটো ওষুধ দিয়েছে ডাক্তারবাবু। এই যে এটার মধ্যে একটা এই ট্যাবলেট দিয়েছে, যেরকম ট্যাবলেট 10টা দিয়েছে, আর দিয়েছে একটা টাম্মি সফট, ওষুধটার দাম আছে ভালোই, টাম্মি সফট, এটা খেয়ে দিয়ে খাবে, দেখি কেমন থাকে। খালি রোজ রাত হলেই বলছে পেটে লাগছে, আমি ভেবেছি কৃমি হয়েছে, তো কৃমির ওষুধ ওকে দিয়েছি। তা হাফসিজি খাইয়েছি কৃমির ওষুধ নোরামটা। তারপরে এখন ডাক্তারবাবু এগুলো দিল, বললো খাওয়ান এক সপ্তাহ। এখন হরলিক্স টরলিক্স খেতে মানা করলো, বললো মুড়ি আলু সেদ্ধ ভাত, যেমন ডাক্তারবাবুরা বলে ওরকম চলবে এক সপ্তাহ। চলুন পরে আসছি। ছাদ থেকে জামা কাপড় তুলে আনলাম, এসে আগে সোজা ছাদে উঠলাম, গাছে জল দিয়ে এই যে জামা কাপড় তুলে চেয়ারে রাখলাম, গাছে জল দিলাম, দিয়ে এবার দেবো সন্ধে। চলো কোলে ধামসাউনি, কোলে ধামসাউনি রাখছি, আবার পরে আসছি।
তো ওইখানে ডাক্তারখানাটাই আমরা যাই না, কারণ ডাক্তারবাবু তো নানান জায়গাতেই চেম্বার করেন, ওখানটা কম যায়, ওই জন্য ওখানটা দেখলাম একটু পরিবর্তন হয়ে গেছে। তারপর দেখুন বললামই তো, আর এই এখন সন্ধেবাতি দিতে চলে এলাম। আর দেখুন সাপটা কীরকম আমার মেয়ে ছুঁড়ে ফেলেছে, আমাকে ভয় দেখিয়েছে।
তারপরে ছেলেকে পড়তে দিয়ে এসেছি, মানে তখন তো ওই আপনাদের সঙ্গে কথা বলে গা ফা ধুয়ে সন্ধে দিলাম, দিয়ে তারপরে আবার চা ফা করে বরকে দিয়ে ওর মেয়েকে দিয়ে আমি নিজে খেয়ে বাবুকে খাইয়ে পড়তে দিয়ে এসেছিলাম। এসে এখন এই খাতা বইগুলো লিখছি, কারণ আর মানে যে নামগুলো এখনও লেখা হয়নি, কারণ স্কুলে তো প্রথম দিন শুধু ওয়াটার বোতল আর টিফিন বক্স নিয়ে গেছে, এইগুলো লেখা হয়নি, তাই এগুলো সব কপি লিস্ট মিলিয়ে মিলিয়ে লিখে নিচ্ছি। সারাদিনটা আজকে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কেটেছে, মানে ডাক্তারখানা, স্কুল, পড়াতে যাওয়া, রান্না, মানে আজ যেন দমই ফেলতে পারিনি, এক নিঃশ্বাসে কাজ করে গেছি। আর এই দেখুন সমস্ত CW, HW, HHW, test copy, handwriting, spelling, extra rough, মানে সব কিছুর ওপরেই ম্যাথ, ল্যাঙ্গুয়েজ, লিটারেচার, সবে বাংলা সবের ওপরেই এরকমভাবে নাম লিখতে হয়েছে। তো সব নাম লিখে খাতাগুলোকে শুকনো করতে দিয়েছি। আর এখন এখানটা ঘরটা পুরো যা তা অবস্থা হয়ে আছে, এখন আমাকে সেই সবগুলো সব পরিষ্কার করতে হবে। করে তারপরে আজ আর রুটি করতে পারিনি, ওকে বলেছি রুটি কিনে নিয়ে চলে আসো। অনেক অনেক রাত্রিরে জামা কাপড় গোছানো, হ্যানা ত্যানা প্রচুর কাজ, তা সারাদিনটা ভীষণই ব্যস্ততার মধ্যে কেটেছে। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার।